আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি উচ্চমাধ্যমিক ভূগোলের যে সাজেশন দিচ্ছিলাম তার সেকেন্ড পার্ট। অর্থাৎ আগের দিন আমি প্রাকৃতিক ভূগোল থেকে সাজেশন দিয়েছিলাম, আজকে অর্থনৈতিক ভূগোল থেকে সাজেশন দিচ্ছি। দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে এই সাজেশন কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে? তো অনেকের প্রশ্ন থাকে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, সেগুলো নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করো পুরো ভিডিও না দেখে মেসেজ করো, তাই তাদেরকে বলবো যে আগে পুরো ভিডিও দেখো, পুরো ভিডিওতে আমি কি বলেছি সেই পয়েন্টগুলো খেয়াল করো। খেয়াল না করে আগডুম বাগডুম আমাকে মেসেজ করে কিছু লাভ নেই। আমাকে মেসেজ করলে আমি যে কথাগুলো মেসেজে তোমাকে রিপ্লাই করব সেই মেসেজের কথাগুলো আমি অলরেডি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। ভিডিওতে আমি প্রশ্নের মধ্যে আমি বলে দিচ্ছি কোনটা এক নম্বরের প্রশ্ন, কোনটা দু নম্বরের প্রশ্ন, কোনটা বড় প্রশ্ন, কোনটা ছোট প্রশ্ন, আমি সমস্ত ডিটেলস আলোচনা করে দিচ্ছি। এই প্রশ্নগুলো যেগুলো সাজেশন দিচ্ছি তার মধ্যে আবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোও বলে দিচ্ছি। তা সত্ত্বেও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো স্যার যে এর মধ্যে আবার কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তো আমি সেই জন্য তাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে তোমরা আগে পুরো ভিডিওটা দেখো, ভিডিওতে আমি কি বলতে চেয়েছি সেগুলো খেয়াল করো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আগে সাজেশানটি যারা দেখোনি তারা যদি দেখতে চাও তাহলে প্লেলিস্ট চেক করে নিও, উচ্চ মাধ্যমিকের ওখানে দেওয়া রয়েছে, দেখে নিও। তো অর্থনৈতিক ভূগোল থেকে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে আমি একটা একটা করে প্রশ্ন আলোচনা করব এবং তার সাথে এক নম্বর, দু নম্বর বা তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরে কী কী প্রশ্ন করতে হবে সেগুলো বলে দেবো এবং তার মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো বলবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটা মন দিয়ে শুনতে হবে, না শুনে শুধুমাত্র ভিডিওটা দু একবার দেখে আমাকে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে এটা যুক্তিহীন। আর যদি তোমাদের কিছু বক্তব্য থেকে থাকে তাহলে সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। হোয়াটসঅ্যাপের মেসেজ আমি সবসময় দেখি না, বা হোয়াটসঅ্যাপে সারাদিনে এত বেশি মেসেজ আসে আমার পক্ষে সবার পক্ষে রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো শুরু করছি, কী কী প্রশ্ন আছে না অর্থনীতি ভূগোল থেকে প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হচ্ছে কৃষি। কৃষি থেকে আমি প্রথমে কিছু শর্ট প্রশ্ন দিয়েছি, তারপরে আমি বড় প্রশ্ন দিয়েছি। প্রথম থেকে কৃষি থেকে কী কী শর্ট প্রশ্ন দেওয়া রয়েছে একটু আলোচনা করে দিই। ছেদন এবং দহন কৃষি কাকে বলে, আর্দ্র এবং শুষ্ক কৃষি কাকে বলে, অবশ্যই আর্দ্র শুষ্ক কৃষির সংজ্ঞা করে যাও। সেচন কৃষি কাকে বলে, শস্য সমন্বয় কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। শস্যাবর্তন কাকে বলে, ভ্যালোরাইজেশন কি, ভ্যালোরাইজেশন কি ইম্পর্টেন্ট কোশ্চেন। মিশ্র কৃষি বা ইন্টারকালচার কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। শস্য প্রগাঢ়তা নির্ণয়ের পদ্ধতি বা শস্য প্রগাঢ়তা কাকে বলে করে যাও। সবুজ বিপ্লব কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন, তার সঙ্গে করে যাও দ্বিতীয় সবুজ বিপ্লব কাকে বলে।
তারপরে আসছি যেটা, সেটা হচ্ছে ভারতের নীল বিপ্লব বলতে কী বোঝো? ভারতের নীল বিপ্লব বলতে কী বোঝো? মিলেট কি? মিলেট কি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের প্রধান দুটি চীনাবাদাম উৎপাদনকারী রাজ্যের নাম, ভারতের প্রধান দুটি কফি উৎপাদনকারী রাজ্যের নাম। এখানে একটা কথা বলে দিই, এ আমি এখানে চীনাবাদাম কফি দিলাম, এগুলো বাদ দিয়ে তোমরা ডাল, চা বা বিভিন্ন ধরনের ফসল যেগুলো রয়েছে তোমাদের সিলেবাসে, সেগুলোর ভারতের মধ্যে প্রধান দুটো, এক নম্বর এবং দু নম্বর স্থানে কারা কারা রয়েছে সেগুলো যদি নাও পারো, যে কোন কোন রাজ্যে চাষ হয় প্রধানত সেই সেই রাজ্যগুলোর অন্তত দুটো করে নাম ভালো করে করে যাওয়ার চেষ্টা করো। তারপরে বাজার বাগান কৃষি কাকে বলে, ট্রাক ফার্মিং কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। শ্বেত বিপ্লব কাকে বলে, এগুলোই গেল তোমাদের কৃষি থেকে শর্ট প্রশ্ন। ঠিক আছে, আমি বেশি শর্ট প্রশ্ন তোমাদেরকে দিইনি, এগুলোই আসলে কিন্তু এগুলোই এক নম্বর বা দু নম্বরের প্রশ্নের আকারে আসবে। এবার আসছি বড় প্রশ্ন। তো বড় প্রশ্ন তো কী কী আসবে? প্রথমে যেটা আসবে বা প্রথম যেটা দিয়েছি সেটা হচ্ছে যে ভারতের নীল বিপ্লবের সমস্যাগুলি কী কী। দু নম্বর, ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব, প্রভাব খুব ইম্পর্টেন্ট, এবং যদি যখন লিখবে তখন এর সুপ্রভাবের সাথে সাথে কুপ্রভাবও লিখবে। কি বললাম বোঝা গেল? সুপ্রভাব শুধু লিখে রেখে দিও না। দক্ষিণ এশিয়ায় ধান চাষ অধিক হওয়ার কারণগুলি কী কী? ভূমধ্যসাগরীয় অঞ্চল ফল উৎপাদন উন্নত কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্রাজিলে আখ চাষ দ্রুত হারে বাড়ছে কেন? দক্ষিণ ভারতের কফি চাষের উন্নতির কারণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নিবিড় জীবিকা সত্ত্বভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথা পিছু উৎপাদন কম কেন? এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে আসছি বাকিগুলো কি বলা হচ্ছে না, উদ্যান বা বাজার বাগান কৃষির বৈশিষ্ট্য, আর তার সাথে দিয়ে রয়েছে উদ্যান বা বাজার বাগান কৃষির উন্নতির কারণ। শ্রীলঙ্কায় চা বাগিচাগুলি গড়ে ওঠার কারণ কি? Important question. শ্রীলঙ্কার নারকেল চাষের উন্নত কেন? Important question. ভারতের ডাল চাষের সমস্যা, ব্যাপক কৃষিকে রপ্তানি ভিত্তিক কৃষি বলা হয় কেন? কৃষিতে আধুনিক উপাদানগুলি কী কী? Important question. ভারতের ধান চাষের সমস্যা কী কী এবং দক্ষিণ ভারতের কফি কোথায় কোথায় চাষ করা হয়, এটিও ইম্পর্টেন্ট কোশ্চেন। এইগুলো করে যাবে কৃষি থেকে, আশা করি এর মধ্যেই প্রশ্ন আসবে। এরপরে আসছি শিল্প থেকে। শিল্প থেকে যে প্রশ্নগুলো আসবে তার মধ্যে ছোটো প্রশ্ন এবং বড় প্রশ্ন দু রকমেরই আসবে। আমি শিল্প থেকে আগে ছোটো প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। শিল্প চ্যাপ্টার, কৃষি চ্যাপ্টার বিরাট বড় বড় চ্যাপ্টার এবং এগুলোই অর্থনৈতিক ভূগোলের প্রধান চ্যাপ্টার, সেই জন্য বলবো এই চ্যাপ্টারগুলো ভালো করে করে যাও। এখান থেকে প্রশ্নের শেষ নেই। ভূগোলের সাজেশন বলে কিছু অ্যাকচুয়াল হয় না, ভূগোলের বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই পড়তে হয়। তবুও আমি কিছু সাজেস্টিভ কোশ্চেন তোমাদের জন্য বেছে দিচ্ছি। তো ফার্স্ট, বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, ইম্পর্টেন্ট, এবং এই এই কাঁচামালগুলোর বিশুদ্ধ বা অবিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক কত, এটা একটু মাথায় রাখবে। প্রয়োজনে দিয়েছি পরে কোশ্চেন, পণ্যসূচক কাকে বলে, আউটসোর্সিং কাকে বলে, আইসোটোপেন কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। মজুরি সূচক কী, জিও টেক্সটাইল কী, ইম্পর্টেন্ট কোশ্চেন। দক্ষিণ ভারতের দুটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম, ইম্পর্টেন্ট কোশ্চেন। ল্যাটেক্স বা ল্যাটিক্স কী। আচ্ছা, আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে অবস্থিত দুটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্রের নাম এবং অনুসারী শিল্প কাকে বলে, ঠিক আছে। বাকি যেগুলো রয়েছে সেগুলো একটা একটা করে বলছি। ব্রেক অফ বাল্ক পয়েন্ট কাকে বলে, ঠিক আছে। অবস্থানগত ত্রিভুজ কাকে বলে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, লোকেশন ট্রায়াঙ্গেল। ভারতের ম্যানচেস্টার কাকে বলে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে। তারপর রয়েছে ভারতের শিল্প সরি পেট্রোরসায়ন শিল্প কাকে বলে, উদীয়মান শিল্প কাকে বলে, কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন, ঠিক আছে। আধুনিক শিল্পদানব বলতে কী বোঝো, সেল কি, দুর্গাপুরকে ভারতের রোড বলে কেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কাকে বলে, পেট্রোরসায়ন শিল্প কাকে বলে, ক্লিয়ার। এই প্রশ্নটিও দেখে যাও, এই প্রশ্নটি একটু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এরপরে আসছি শিল্প থেকে কী কী বড় প্রশ্ন আসছে, ঠিক আছে। অনেকগুলি বড় প্রশ্ন থাকবে, ভালোভাবে করে যাবে, কারণ শিল্প চ্যাপ্টারটা হিউজ চ্যাপ্টার, ক্লিয়ার। তো ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণ, ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতে তৈরি পোশাক শিল্পের উন্নতির কারণ, ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের পূর্বাঞ্চল বা ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ ছোটোবেলা থেকে করে এসছো, এই প্রশ্নটা আবার রয়েছে। কানাডা কাগজ শিল্পের উন্নত কারণ, ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের পাট শিল্পের সমস্যা, জাপানে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প বন্দর ভিত্তিক কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্রাজিলের রবার চাষের গড়ে ওঠার কারণ এবং সমস্যা, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে আরও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে দিয়ে রয়েছে, প্রতিটা শিল্পের প্রতিটা প্রশ্নই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই শিল্প চ্যাপ্টার থেকে বহু কোশ্চেন হয়, বেছে বেছে কিছু কোশ্চেন দেওয়া, যে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও লৌহ ইস্পাত শিল্পে জাপানের উন্নতির কারণগুলি আলোচনা করো। তারপরে ভারতে মোটরগাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণ, ভারতে কাগজ শিল্পের উন্নতির কারণ হয়েছে। এরপরে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্ষেত্র, এইখান থেকে মূলত বড় প্রশ্ন আসে না, এক নম্বর বা দু নম্বরের প্রশ্নই আসে। তো আমি এক নম্বর বা দু নম্বরের প্রশ্নই ম্যাক্সিমাম আলোচনা করে দেবো। এক নম্বর পরিষেবা কাকে বলে, মোডেম কি, অতিনব্য কার্যাবলী কোনগুলি, পর্যটন কাকে বলে, কোয়াটারনারি এবং কুইনারি কার্যকলাপের মধ্যে পার্থক্য, এটা করে যাও। জলপথের এবং রেলপথের দুটো সুবিধা দুটো অসুবিধা করে যেও। শিপিং লাইন এবং শিপিং লেন কী, সংজ্ঞাগুলো করে যেও। থিঙ্ক ট্যাঙ্ক কী, থিঙ্ক ট্যাঙ্ক খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্লিয়ার। তারপরে এখান থেকে আর যে প্রশ্নগুলো দিয়েছি এক নম্বর দু নম্বরে, সোনালী বর্ণের শ্রমিক কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। ইন্টারনেটের গুরুত্ব, আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের প্রভাব আসলে এটা দু নম্বরে আসবে। সোনালী চতুর্ভুজ কাকে বলে, ডব্লিউটি এর কার্যাবলী আসলে দু নম্বরে আসবে। ওপেকের তাৎপর্য আসলে দু নম্বরে আসবে। এই গেল তোমাদের তৃতীয়। এবারে আসছি জনসংখ্যা এবং জনবসতির দিকে। জনসংখ্যা এবং জনবসতি একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখান থেকে শর্ট প্রশ্ন প্রচুর পরিমাণে হয়। তো প্রশ্ন, প্রথম প্রশ্ন পুল ফ্যাক্টর এবং পুশ ফ্যাক্টর কি, ইম্পর্টেন্ট কোশ্চেন। সবুজ গ্রাম কি, ইম্পর্টেন্ট কোশ্চেন। ভূমি রাজস্ব গ্রাম কি, ইম্পর্টেন্ট কোশ্চেন। স্যাটেলাইট টাউন কি, ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রধান চারটা ইম্পর্টেন্ট কোশ্চেনকে আমি কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছি। এরপরে উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিডের পার্থক্য, জনঘনত্ব কাকে বলে, মানুষ ভূমি অনুপাত কাকে বলে, জনসংখ্যা বিস্ফোরণ কি, পৌরপুঞ্জ কি, এগুলো সব সংজ্ঞা করে যাবে।
তারপরে যেগুলো দিয়েছি, মেগা সিটি কাকে বলে, জনসংখ্যা শূন্য বৃদ্ধি কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ। কাম্য জনসংখ্যা কাকে বলে, সংজ্ঞা ভালো করে করে যাও। জনাকীর্ণতা কী, বয়স লিঙ্গ পিরামিড কাকে বলে, শুষ্কবিন্দু এবং আর্দ্রবিন্দু বসতি বা জলবিন্দু বসতি এবং শুষ্কবিন্দু বসতি কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। রৈখিক বসতি কাকে বলে, রিফিউজি কাদের বলে, সিবিডি কাকে বলে, ভারতের আদমশুমারি অনুযায়ী পৌরবসতি শ্রেণীবিভাগ, এই প্রশ্নটি করে যাও। ব্রেন ড্রেন এবং ব্রেন গেইন কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যামলেট কি, হ্যামলেটও ইম্পর্টেন্ট কোশ্চেন। হোমল্যান্ড বলতে কী বোঝো, ক্লিয়ার? এবারে এই জনসংখ্যা জনবসতি থেকে যে বড় প্রশ্নগুলো দিয়েছি, ফার্স্ট যে প্রশ্নটি রয়েছে জনসংখ্যা এবং মানুষ জমি অনুপাতের পার্থক্য, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এবং কার্যাবলীর ভিত্তিতে পৌরবসতি শ্রেণীবিভাগ। যদি কপাল ভালো থাকে বা প্রশ্ন যদি ঠিকঠাক হয়, এই দুটো প্রশ্নের মধ্যে একটা পাবে তোমরা। তিন নম্বর, বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ কি, রৈখিক বসতির বৈশিষ্ট্য, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি আলোচনা করো। তত্ত্বটা ভালো করে করে যাবে এই কারণে, কারণ এর থেকে যে কোনো একটা দুটো মানে পয়েন্ট তুলে দিতে পারে বা এর থেকে শর্ট প্রশ্ন আসবে। অভিবাসন এবং প্রবাসনের পার্থক্য ইম্পর্টেন্ট, লিঙ্গ অনুপাতের গুরুত্ব, গোষ্ঠীবদ্ধ এবং বিক্ষিপ্ত জনবসতির মধ্যে পার্থক্য, ভারতের নগরায়নের সমস্যা, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের নগরায়নের সমস্যা বাদ দিও না প্লিজ, দয়া করে বলছি বাদ দিও না, ভারতের নগরায়নের সমস্যা আসতে পারে। এবং লাস্ট কোশ্চেন ছিল নগর এবং মহানগরের পার্থক্য। এবারে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকে তোমাদের লাস্ট চ্যাপ্টার, এই আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকে যে যে প্রশ্নগুলো দেওয়া হবে তার মধ্যে মানে দেওয়া হয়েছে, তার মধ্যে যে প্রশ্নগুলি প্রথমে ছোটো প্রশ্ন সেগুলো আলোচনা করছি। কার্যকরী অঞ্চল কাকে বলে, অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে, পরিকল্পনা অঞ্চল কাকে বলে, দুটি বৈশিষ্ট্য, বাহ্যিক এবং ক্রিয়ামূলক অঞ্চলের পার্থক্য, মানব উন্নয়ন সূচক কী, ক্ষুদ্র পরিকল্পনা কাকে বলে, বৃহৎ পরিকল্পনা কাকে বলে, ক্ষুদ্র অঞ্চল কাকে বলে, হলদিয়া বন্দরের সমস্যাগুলি কী কী। এগুলোই গেল এক এবং দু নম্বরের প্রশ্ন। এবারে আসছি বড় প্রশ্ন, এখান থেকে কী কী রয়েছে। বড় প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রতি বছরই একটা না একটা প্রশ্ন কিন্তু আসে। বৃহৎ এবং ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ বর্ণনা করো, বেঙ্গালুরুতে ইলেকট্রনিক শিল্প গড়ে ওঠার কারণ আলোচনা করো, বেঙ্গালুরুকে ভারতের ইলেকট্রনিক্স রাজধানী বলা হয় কেন, কলকাতা বন্দরের সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ আলোচনা করো, ছত্তিশগড়ের শিল্প সমাবেশ সম্পর্কে লেখো এবং মানব উন্নয়ন সূচকগুলি কী কী, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই গেল তোমাদের উচ্চ মাধ্যমিকের ভূগোল থেকে সাজেশন। এখানে একটু বলে দিই যে বেঙ্গালুরুতে ইলেকট্রনিক শিল্প গড়ে ওঠার কারণ কি, আচ্ছা, আর কলকাতা বন্দরের সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ, এই দুটো প্রশ্ন কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।